Hello friends, welcome to my channel Dream's way of learning. তো আজকের ভিডিওতে আমরা গতকালকের যে ভিডিওটি ছিল তো সেখানে আমাদের শেষ হয়েছিল সুলতানি যুগের সময়সীমা, অর্থাৎ যে সুলতানি যুগ ছিল সে যুগের সময়সীমা ছিল 1206 থেকে 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো আমরা সেই ভিডিওটির মধ্যে আমরা কুতুবুদ্দিন আইবক, আলাউদ্দিন খলজি বা তৈমুর লং এই অবধি আমরা শেষ করেছিলাম। তো সেখানে দেখতে পেয়েছি আমরা সুলতানি বংশের শেষ যে সম্রাট ছিল ইব্রাহিম লোদি, অর্থাৎ রাজা ইব্রাহিম লোদিকে হত্যা করে বাবর কিন্তু তার যে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন পানিপথের যে প্রথম যুদ্ধ সেই যুদ্ধের মধ্যে দিয়ে। তো আমরা তাহলে বাবরের যে সাম্রাজ্য, অর্থাৎ বাবরের জন্ম থেকে আমরা আমাদের সিলেবাস অনুসারে যে টপিকগুলো রয়েছে তো সে টপিক থেকে যে ইম্পর্ট্যান্ট ঘটনাগুলো রয়েছে আমরা সেগুলো জানবো এখানে। দেখো তাহলে 1483 খ্রিস্টাব্দে বাবর জন্মগ্রহণ করেন, অর্থাৎ যিনি মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর, তিনি জন্মগ্রহণ করেছিলেন 1483 খ্রিস্টাব্দে। মনে রাখবে, তিনি কিন্তু এক তুর্কি, অর্থাৎ যে ফরগানা নামক যে রুশ তুর্কি স্থানের একটি ক্ষুদ্র মানে অতি ক্ষুদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। মনে রাখবে, তার যে পিতা, তো সে পিতার নাম ছিল অমর শেখ মির্জা, তিনি কিন্তু তৈমুর লংয়ের বংশধর ছিলেন। আর মাতা, যিনি মাতা ছিলেন তিনি ছিলেন চেঙ্গিস খাঁর বংশধর। তো তোমরা কনসেপ্টের ভিডিওটি দেখে নেবে, সেখানে ডিটেলসলি দেওয়া আছে সেগুলো, ঠিক আছে, মনে রাখবে। বাবরের যে প্রকৃত নাম সেটা ছিল কিন্তু জাহিরুদ্দিন মোহাম্মদ, মনে রাখবে। তার যে বাবর শব্দ, সে শব্দের অর্থ ছিল বাঘ, বা কোনো কোনো বইতে সিংহ পাবে, তো সেগুলো কনসেপ্টের ভিডিওতে তোমরা দেখে নেবে। তাহলে আমাদের আজকে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো, ইতিহাসের যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো রয়েছে আমাদের সিলেবাসে, Tet2 সিলেবাসে, তো সেগুলো আমরা এখন দেখব।
1526 খ্রিস্টাব্দ, তো ওই সময় কি হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। তো আমরা দেখেছিলাম যে সুলতানি বংশের যে শেষ রাজা ছিল ইব্রাহিম লোদি, তো ইব্রাহিম লোদিকে পানিপথের প্রথম যুদ্ধে বাবর পরাজিত করেন। তারপরে বাবর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন, অর্থাৎ সুলতানি বংশের সমাপ্তি ঘটে এবং মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। তারপর থেকে শুরু হয়ে যায় মুঘল সাম্রাজ্য। ঠিক আছে, মনে রাখবে। বাবরের আমলে কিন্তু কয়েকটি যুদ্ধ হয়েছিল। তো অর্থাৎ বাবরের যে রাজত্বকাল, তো সে রাজত্বকালে কয়েকটি যুদ্ধ হয়েছিল। তো সেগুলো দেখো একটু, তোমরা কনসেপ্টের ভিডিও দেখবে, আমি এটা একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে দিয়েছিলাম। কি দিয়েছিলাম? বাবা পানি খেয়ে ছাদে ঘুমায়। অর্থাৎ বাবা অর্থ বাবর, পানিপথের যুদ্ধ হয়েছিল বাবরের সময়। তারপরে খেয়ে অর্থ যে খানোয়ার যুদ্ধ, ছাদে মানে ছান্দিরির যুদ্ধ হয়েছিল, আর ঘুমায় অর্থ যে ঘরঘরা যুদ্ধ। তাহলে এগুলো দেখে নেবে, যেমন আমি এখানে দিয়ে দিয়েছি 1527 খ্রিস্টাব্দে হয়েছিল খানুয়ার যুদ্ধ। তো এই যুদ্ধটি কার সাথে হয়েছিল তোমরা যদি কনসেপ্টের ভিডিও দেখো তাহলে অবশ্যই তোমরা জানো। তো এই যে খানোয়ারের যুদ্ধ, তো সেটি হয়েছিল মুঘল যে মেবারের যে রাজপুত ছিল অর্থাৎ রাজা সংগ্রাম সিংহ, তো তার সাথে হয়েছিল কার? মুঘল সম্রাট বাবরের। তাহলে পানিপথ না, খানোয়ার যুদ্ধ এটি হয়েছিল সংগ্রাম সিংহের সাথে বাবরের। এই যুদ্ধে কিন্তু বাবর জয়লাভ করেছিল। তারপরে যেমন যে যুদ্ধটা ছিল ছান্দিরি যুদ্ধ, তো এই যুদ্ধটি কিন্তু 1528 খ্রিস্টাব্দে হয়েছিল। এটিকে আবার চান্দিরির যুদ্ধ বলা হয়, ঠিক আছে, ছান্দিরি বা চান্দিরি যেটাই বলা হয়। তো এই যুদ্ধ কিন্তু মানে যে রাজপুত রাজা যিনি ছিলেন মেদিনী রায়, হ্যাঁ, তার সাথে হয়েছিল। তো তিনি কিন্তু বাবরের কাছে পরাজিত হন, মনে রাখবে, অর্থাৎ মেদিনী রায়। তারপরে 1528 খ্রিস্টাব্দে হয়েছিল ঘরঘরার যুদ্ধ। তো এই যুদ্ধটি হয়েছিল ইব্রাহিম লোদির ভাই অর্থাৎ মাহমুদ লোদি, তো তার সাথে হয়েছিল। সে যুদ্ধে বাবর কিন্তু মাহমুদ লোদিকে কিন্তু পরাজিত করেন, অর্থাৎ মাহমুদ লোদি পরাজিত হন এই ঘরঘরার যুদ্ধে। তারপরে আমরা দেখতে পেয়েছি 1530 খ্রিস্টাব্দে বাবর মারা যান। বাবর মারা যাওয়ার পরে তার পুত্র হুমায়ুন তিনি সিংহাসনে বসেন 1530 খ্রিস্টাব্দে। তো হুমায়ুন কিন্তু বেশি দিন থাকতে পারেনি রাজা হিসাবে। তো তার সময় কিন্তু সেখানে একজন শক্তিশালী রাজা ছিল, তো যার নাম ছিল শের শাহ। তিনি কিন্তু সে সময়ে রাজত্ব করেছিল। দেখো আমরা এখানে কিছু ঘটনা আছে। 1539 খ্রিস্টাব্দে, তো সে সময়ে এই যে শের শাহ যে রাজা ছিল, শক্তিশালী রাজা, তো তার সাথে হুমায়ুনের একটি যুদ্ধ হয়েছিল, চৌসা যুদ্ধ। তো সে যুদ্ধে কিন্তু হুমায়ুন অর্থাৎ যে হুমায়ুন সে কিন্তু পরাজিত হন শের শাহর কাছে। তারপরের বৎসরে আবার 1540 খ্রিস্টাব্দে হুমায়ুন আবার শের শাহের মধ্যে একটি যুদ্ধ হয়, সেটি কনৌজের যুদ্ধ বা বিলগ্রামের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধও কিন্তু হুমায়ুন সম্পূর্ণভাবে পরাজিত হন। তারপরে তিনি কিন্তু সে তার রাজ্য ছেড়ে চলে যান। কিন্তু কয়েক বছর সে বনে বনে ঘুরেছিল, যেগুলো কনসেপ্টের ভিডিও তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো তারপর যখন হুমায়ুন চলে যায় মানে রাজ্য ছেড়ে বা অমরকোটের বনের মধ্যে, অমরকোটের একটি বন অমরকোটের, তো সেখানে যে হুমায়ুনের যে ছেলে অর্থাৎ আকবর, তার জন্ম হয়েছিল 1542 খ্রিস্টাব্দে, ঠিক আছে, মনে রাখবে। তারপরে কিন্তু আবার আস্তে আস্তে তারপরে আবার 1555 ওই সময় কিন্তু এই যে হুমায়ুন সে কিন্তু আবার ফিরে আসেন কিন্তু, হ্যাঁ, সে শের শাহকে পরাজিত করে, মানে যখন শের শাহ মারা যায় তখন আর কি। তো সে সময় কিন্তু হুমায়ুন আবার কিন্তু 1556 খ্রিস্টাব্দে কিন্তু তিনি মারা যান, ঠিক আছে। তারপরে কিন্তু আকবরের যে অভিভাবক বৈরাম খাঁ, তিনি কিন্তু সেখানকার যে বাদশাহ হিসাবে আকবরকে ঘোষণা করেছিলেন। মনে রাখবে আকবরের যে অভিভাবকের নাম ছিল বৈরাম খাঁ। তো 1556 থেকে 60 খ্রিস্টাব্দ ওই সময় কিন্তু আকবরের অভিভাবক হিসাবে যে বৈরাম খাঁ তিনি থাকতেন কিন্তু। যাই হোক, সেগুলো দেখবে পরে। দেখো এখানে আছে 1556 খ্রিস্টাব্দ, সে সময় কী হয়েছিল, পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়। এই যুদ্ধ হয়েছিল হিমুর সাথে বৈরাম খাঁর, অর্থাৎ কারণ যেহেতু সে সময়ে আকবর ছিল একজন নাবালক, তাই সেই সময়ে আকবর অভিভাবক ছিল বৈরাম খাঁ, তাই বৈরাম খাঁর সাথে হিমুর যুদ্ধ হয়েছিল।
বৈরাম খাঁ কিন্তু সে যুদ্ধে জয়লাভ করেছিল। তারপরে 1561 খ্রিস্টাব্দ, সে সময়ে বৈরাম খাঁ আকবরের অভিভাবক, তার মৃত্যু হয়, তিনি মারা যান কিন্তু সে সময়ে, ঠিক আছে। 1575 খ্রিস্টাব্দে হলদিয়াঘাটের যুদ্ধ, হলদিয়াঘাটের যুদ্ধ হয়। এটি হয়েছিল মানসিংহ মহারানা প্রতাপের মধ্যে, ঠিক আছে। তো সে যে হলদিয়াঘাটের যুদ্ধ, তো সে যুদ্ধে মহারানা প্রতাপ কিন্তু পরাজিত হন। মনে রাখবি, এই যে মানসিংহ দেখতে পাচ্ছ, মানসিংহ ছিল কিন্তু আকবরের সেনাপতি, ঠিক আছে। যদি আসে আকবরের সেনাপতির নাম কি, মানসিংহ কিন্তু। তারপরে 1575 খ্রিস্টাব্দ, তো সে সময়ে আকবর ফতেপুর সিক্রিতে ইবাদতখানা প্রতিষ্ঠা করেন। মনে রাখবে ইবাদতখানা। তো তোমরা কনসেপ্টের ভিডিওতে দেখতে পেয়েছো ইবাদতখানা মানে কি। তো এটি কি ছিল? এটি ছিল আকবরের একটি ধর্মীয় সভাঘর ছিল ইবাদতখানা, অর্থাৎ সেখানে কিন্তু সব ধর্মের যে মানুষের সব ধর্মের উপর কিন্তু সেখানে আলোচনা করা হতো, এই যে ইবাদতখানা যে ছিল সেখানে, মনে রাখবে। 1581 খ্রিস্টাব্দে আকবরের কাবুল বিজয়, অর্থাৎ কাবুল তিনি বিজয় মানে জয়লাভ করেছিলেন। তারপরে দেখো কি আছে, 1582 খ্রিস্টাব্দে আকবর দিন ইলাহি নামে এক নতুন একেশ্বরবাদী ধর্মমত প্রবর্তন করেন। খুবই ইম্পর্টেন্ট কিন্তু, যে আসতে পারে দিন ইলাহি নামক এক নতুন একেশ্বরবাদী ধর্মমত কে প্রবর্তন করেন? আকবর করেছিলেন, ঠিক আছে। এখানে সকল ধর্মের যে সারমর্ম, তো সেগুলোকে নিয়ে কিন্তু দিন ইলাহি ধর্ম গঠিত হয়, মানে হয়েছিল সেটা। এখানে ইম্পর্টেন্ট কোশ্চেন আছে এখানে যে দিন ইলাহি, দিন ইলাহি যে ধর্মমত আর কি, একেশ্বরবাদী, তো এই ধর্মমত গ্রহণ করেছিল একজন হিন্দু যার নাম ছিল বীরবল। বীরবল ছিল কিন্তু শুধু একমাত্র হিন্দু যিনি দিন ইলাহি গ্রহণ করেছিল। 1593 থেকে 1601 খ্রিস্টাব্দ পর্যন্ত আকবরের দক্ষিণ ভারত অভিযান, অর্থাৎ এই সময়ের মধ্যে আকবর দক্ষিণ ভারত অভিযান করেছিলেন। তারপরে 1601 খ্রিস্টাব্দে তিনি আসিরগড় দুর্গ জয় করেন, খুবই ইম্পর্টেন্ট, এটি ছিল আকবরের শেষ দুর্গ যেটি তিনি জয় লাভ করেছিলেন। তারপরে 1605 খ্রিস্টাব্দে তিনি মারা যান।
তো এগুলো ইম্পর্টেন্ট পার্ট, তোমরা দেখে নেবে। কনসেপ্টের ভিডিওতেও সেগুলো দেওয়া আছে ডিটেলসলি। 1632 খ্রিস্টাব্দে তাজমহল নির্মিত হয়। শাহজাহান যিনি তাজমহল নির্মাণ করেছিলেন সেটি 1632 খ্রিস্টাব্দে নির্মিত হয় কিন্তু। তারপরে দেখো আমরা পরের পার্টে চলে যাচ্ছি। আমাদের সিলেবাসে যেগুলো রয়েছে ইম্পর্টেন্ট, যেগুলো সিলেবাসে রয়েছে আমরা সেগুলোই জানবো, কারণ আমাদের আউট অফ সিলেবাস থেকে দেখান বেশি দরকার নেই। তো 1757 খ্রিস্টাব্দে 9 ফেব্রুয়ারি আলীনগরের সন্ধি হয়েছিল। অর্থাৎ আমরা যে ব্রিটিশ যে পার্টটা রয়েছে তো সেখানে আমরা মানে দেখবো সেখানে যে ফলাসি যুদ্ধ বা বক্সারের যুদ্ধ যেগুলো রয়েছে, তো সেই পার্টগুলো থেকে কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, কিন্তু সেই পার্টগুলো খুব ইম্পর্টেন্ট, তো সেগুলো দেখতে হবে ভালো করে, ঠিক আছে। এই যে আলীনগরের সন্ধি, এটি হয়েছিল সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের মধ্যে, মনে রাখবে এগুলো। তো কনসেপ্টের ভিডিওটি দেখে নেবে ভালো করে। তো সেখানে অনেকগুলো ঘটনা রয়েছে, তো সেগুলো দেখতে পাবে। যেমন আমরা দেখতে পেয়েছিলাম যে অন্ধকূপ হত্যা যেটি হয়েছিল সিরাজউদ্দৌলা মানে সময়কালে হয়েছিল, যে অন্ধকূপ হত্যা, সেটি আবার ব্ল্যাক হোল নামেও পরিচিত ছিল। তো সে সময় একটি অন্যতম ঘটনা ছিল অন্ধকূপ হত্যা। হ্যাঁ, এটি 1956 খ্রিস্টাব্দে হয়েছিল। মানে সিরাজউদ্দৌলার হাতে প্রায় 146 জন ইংরেজ সৈনিককে মানে সিরাজউদ্দৌলার আদেশে 18 ফুট একটি লম্বা ঘর এবং 14 ফুটে বা 14 ফুট 10 ইঞ্চি চওড়া একটি ক্ষুদ্র কক্ষে, অর্থাৎ যে ঘরটি ছিল, তো সেই ঘরে কিন্তু মানে আটক করে রাখা হয়েছিল। হ্যাঁ, তো পরের দিন দেখা যায় এই যে 146 জন ইংরেজ সৈনিক, তো তাদের মধ্যে থেকে 123 জন সৈনিক মারা গেছে। তো যে ঘটনাটা সেটা অন্ধকূপ হত্যা নামে পরিচিত কিন্তু। তো এটিকে আবার ব্ল্যাক হোল ট্র্যাজেডিও বলা হতো। তো এটা একটু দেখে নেবে। তারপর দেখো 1757 খ্রিস্টাব্দে হয়েছিল পলাশী যুদ্ধ। তো 23শে জুন তারিখটা মনে রাখবে। এটি হয়েছিল সিরাজউদ্দৌলা ও ইংরেজদের মধ্যে। তো এখানে অনেকগুলো কাহিনী রয়েছে, তো সেগুলো দেখে নেবে তোমরা, ঠিক আছে।
তারপরে দেখো 1764 খ্রিস্টাব্দে হয়েছিল বক্সারের যুদ্ধ। তো এই বক্সারের যুদ্ধ হয়েছিল কাদের মধ্যে হয়েছিল? এটি হয়েছিল মানে ওই সময় যে মীর কাসিম ছিল, সুজা উদ্দৌলা, দ্বিতীয় শাহ আলম, তো তারা তিনজন মিলে একটি গ্রুপ ছিল। তো তাদের সাথে হয়েছিল ইংরেজদের, অর্থাৎ ইংরেজ সেনাপতি মেজর মুনরুর, হ্যাঁ, তো তাদের মধ্যে যুদ্ধটা হয়েছিল যে বক্সার যুদ্ধ, ঠিক আছে। তো সেই যুদ্ধে কিন্তু মীর কাসিম তারা পরাজিত হয়ে তারা মানে জঙ্গলে পলায়ন করে, অর্থাৎ জঙ্গলে আশ্রয় নেয় মীর কাসিম। বা যে সুজাউদ্দৌলা ও যে শাহ আলম, যে আলম ছিল শাহ আলম, তো তারা মানে আত্মসমর্পণ করেছিলেন আর কি, ঠিক আছে। তারপরে দেখো 1765 খ্রিস্টাব্দে, তো সেই তখন হয়েছিল দেয়ানি লাভ হয়েছিল ইংরেজদের। তো তারা কোম্পানি বাংলা, বিহার, উড়িষ্যা দেয়ানি হিসেবে লাভ করেন 1765 খ্রিস্টাব্দে, মনে রাখবে। তারপরে দেখো 1859 খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ শুরু হয়, ঠিক আছে। নীল বিদ্রোহ আমাদের সিলেবাসে রয়েছে, তো সেগুলো দেখে নেবে। যে নীল বিদ্রোহ অর্থাৎ নীল দর্পণ নাটক আমরা খুবই জানি, ইম্পর্টেন্ট একটি গ্রন্থ ছিল দীনবন্ধু মিত্রের। এই নীল দর্পণ নাটকটি কিন্তু 1860 খ্রিস্টাব্দে দীনবন্ধু মিত্র প্রকাশিত করেন। এই যে নীল দর্পণ, যে নীল বিদ্রোহ, সে বিদ্রোহকে কেন্দ্র করে এই নাটকটি লেখা হয়েছিল। তারপরে 1855 খ্রিস্টাব্দে হয়েছিল সাঁওতাল বিদ্রোহ, ঠিক আছে। তোমরা জানো এই বিদ্রোহে যে সাঁওতাল বিদ্রোহ যে ছিল, তো সেই বিদ্রোহে কয়েকজন বিদ্রোহী ছিল বিখ্যাত, যেমন সিধু কানু যারা, তো আরও অনেকেই ছিল, চাঁদ ও ভৈরব যারা, বীরসিং, কালু প্রামাণিক, হ্যাঁ, ডোমন মাঝি, তো তারা কিন্তু সে সময় নেতৃত্ব দিয়েছিল। তো তাদের মধ্যে দুই ভাই যে ছিল সিধু কানু, তারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল নেতা হিসাবে সে সময়ের। যাই হোক, তোমরা কনসেপ্টের ভিডিও দেখে নেবে, সেখানে এগুলো ভালো করে দেখতে পাবে। তারপরে দেখো আমাদের সিলেবাসে রয়েছে মুন্ডা বিদ্রোহ। তো এটি 1899 থেকে 1900 খ্রিস্টাব্দের মধ্যে হয়েছিল, ওই সময়টার মধ্যে। তো মুন্ডা বিদ্রোহের মধ্যে একজন যে নেতা ছিল, তাদের যে বিদ্রোহের ক্ষেত্রে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তো তার নাম ছিল বিরসা মুন্ডা, ঠিক আছে। মনে রাখবে কিন্তু যে নেতৃত্বগুলো ইম্পর্টেন্ট আছে, আর কোন জায়গাতে ঘটনাটা হয়েছে সেগুলো দেখে নেবে ভালো করে। তো এটি হয়েছিল 1899 থেকে 1900 খ্রিস্টাব্দের মধ্যে।
তারপরে দেখো 1857 খ্রিস্টাব্দে 29শে মার্চ একটি গুরুত্বপূর্ণ বিদ্রোহ হয়েছিল, অর্থাৎ ব্রিটিশদের বিরুদ্ধে যেটা হয়েছিল, তো সেটা হলো সিপাহী বিদ্রোহ। এই সিপাহী বিদ্রোহের আরেকটি নাম হলো মহাবিদ্রোহ, এগুলো মনে রাখবে। তো এই সিপাহী বিদ্রোহ কিন্তু সূচনা করেছিলেন মঙ্গল পাণ্ডে। হ্যাঁ, 1857 খ্রিস্টাব্দে 29শে মার্চ। তো তিনি ব্যারাকপুরের যে সেনাবাসে, অর্থাৎ যেখানে ব্যারাকপুর সেনাবাস রয়েছে, তো সেখানে এই বিদ্রোহ সূচনা করেন। ঠিক আছে, মনে রাখবে। কিন্তু আমরা জানি এই যে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ, এই বিদ্রোহের কিন্তু একটি প্রত্যক্ষ কারণ ছিল কি এনফিল্ড রাইফেল। অর্থাৎ সেখানে যে রাইফেলটি ছিল আর কি, রাইফেলের কার্তুজ ছিল গরু ও শুকরের চর্বি দ্বারা মিশ্রিত। যেহেতু হিন্দুরা গরুর মাংস বা গরুর যে কার্তুজ, তো সেটাকে মানে তারা তো মুখ দিয়ে তারা ছোবে না, সেজন্যই মানে কি এই যে বিদ্রোহগুলো শুরু হয়েছিল। আর মুসলমানরা যেমন শুকর, সেটাকে যেহেতু তারা সেগুলো খায় না, তো সেজন্যই এগুলোকে নিয়েই বিদ্রোহগুলো শুরু হয়, তারা যে রাইফেলকে নিয়ে আর কি। দেখে নেবে সেটা। তো এই বিদ্রোহে অনেকজন নেতা ছিল যারা নেতৃত্ব দিয়েছিলেন, তো সেগুলো তোমরা ভালো করে দেখে নেবে। যেমন ঝাঁসিতে ছিল ঝাঁসি রানী, হ্যাঁ, অসমে নেতৃত্ব দিয়েছিল যেমন আমরা দেখেছিলাম মনিরাম দেওয়ান ছিল। বিহারে দিয়েছিল মৌলভী আহমদুল্লাহ। তো আরও অনেকগুলো আছে, তোমরা দেখে নেবে এগুলো। তারপরে দেখো রাজা রামমোহন রায়, তিনি জন্মগ্রহণ করেছিলেন 1772 খ্রিস্টাব্দে, এটি মতান্তরে কিন্তু 1774-ও আছে। তিনি কিন্তু একটি সভা গঠন করেছিলেন, আত্মীয় সভা, 1815 খ্রিস্টাব্দে। তারপর দেখো 1890 খ্রিস্টাব্দে বিদ্যাসাগর তার নিজ জন্মস্থানে অর্থাৎ বিশিংহ গ্রামে তিনি কী করেছিলেন, তার মা ভগবতী দেবীর নামে একটি বিদ্যালয় স্থাপন করেছিলেন, অর্থাৎ ভগবতী বিদ্যালয়, এটি বালিকা বিদ্যালয়। ঠিক আছে, মনে রাখবে। তো আজকে ভিডিওটি এতটুকুই। আমরা নেক্সট ভিডিওতে যে পরের যে পার্টটা রয়েছে তো সেগুলোকে আমরা ডিটেলসলি জেনে নেব। ঠিক আছে, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়েছে তাই আজকে এতটুকুই। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।